গত কয়েকদিন ধরে একটানা খুব বৃষ্টি হওয়ায় ছাদে প্রচুর পানি জমে, এর ফলে অনেক শ্যাওলাও তৈরি হয়। তাই ভাবলাম আমাদের অ্যাকুরিয়ামের ছোট মাছগুলোকে যদি এই প্রাকৃতিক শ্যাওলা খাওয়ানো যায় তাহলে মাছগুলো অনেক পুষ্টিগুণ পাবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। কিন্তু হয়েছে তার উল্টো। সকালে মাছগুলো দিয়ে গিয়েছিলাম, এখন দুপুরে এসে দেখি এই যে দেখুন মাছগুলো মরে সব ভেসে উঠেছে। এরকম 5-7টা মাছ ছিল যেগুলো মরে ভেসে উঠেছে। কয়েকটা পেয়েছি আর কয়েকটা এখনও খুঁজতেছি, যদি জীবিত অবস্থায় পাই তাহলে সেগুলো নিয়ে আবার অ্যাকুরিয়ামে রেখে দিব। কি হয়ে গেল দেখুন তো। কথায় বলে না, অতি আশায় সর্বনাশা। করতে গিয়েছিলাম ভালো, হয়ে গেল খারাপ। মাকে বললাম, মা বলল হয়তো পানি গরম ছিল, এই কারণে অক্সিজেনের অভাবে মরে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।